Village Rannaghor.
Village Rannaghor.
আর বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। আজকে একদম গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো মাংস আলু দিয়ে ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে মুরগি মাংস আলু দিয়ে ঝোল হবে পাতলা করে। আপনারা ভিডিওটা দেখুন। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিচ্ছি,
আর এদিকে আদা রসুন কুচি করা আছে, ধোয়া সবই রেডি করা আছে। এবারে মিক্সিতে দিয়ে দেবো, পিষে নেবো।
তেল দিয়ে দেবো।
চার পাঁচটা গোটা লঙ্কা দেবো।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আলুটা আগে আমি ভেজে নেবো।
বন্ধুরা, আলুগুলো আমার দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
হয়ে গেছে লাল লাল করে। দুটো তেজপাতা দেবো, দুটো শুকনো লঙ্কা, দালচিনি, ছোট ছোটো এলাচ আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে দেবো। আর দেবো গোটা জিরে, দেবো কাটা। হয়ে গেছে, এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কালারের জন্য রেড চিলি পাউডার দেবো। বন্ধুরা, মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
বন্ধুরা, গ্রেভিটা কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসটা ঢেলে দেবো। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো।
যা গন্ধ বেরোচ্ছে দারুণ। বন্ধুরা, সকাল থেকে বেশ মেঘলা আকাশ হয়েছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, তাই একটু বৃষ্টি হালকা হলো, তারপরে দেখুন আবার রোদ্দুর হয়ে গেল, তাই গরম আবার হয়ে গেল। তাই জন্য আমরা গ্রামের মানুষ এই ধরনের চিকেনই বেশি পছন্দ করি, তাই আজকে যে চিকেনটা হবে না দারুণ। আলুটা ভেজে দিলে কিন্তু দ্বিগুণ টেস্ট বেড়ে যায় মাংস, তাই ভালো করে লাল করে ভেজে নিয়েছি আলুটা, তাই চিকেনের সাথে দিয়ে দিলাম।
চিকেনটা কষা হয়ে গেছে, দেখুন কষতে কষতে পুরো জল ছেড়ে দিয়েছে। তো এখানে জল দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হবে জন্য, আর আলু সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি চিরা লঙ্কা দিয়ে দেবো কটা ঝালের জন্য। ঢাকা দিয়ে রেখেছি দশ পনেরো মিনিট। বন্ধুরা রান্না হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখি দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখুন আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার ঢালি।
বন্ধুরা এবার খেয়ে দেখি মুরগির মাংস আলু দিয়ে ঝোল, এবং কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতেও সেরকমই হবে। আর একটা আলু লাও,
প্রচুর গরম আছে বন্ধুরা, আছে জল হয়েছে তাতেও গরম। হুম,
এটা ক্যামেরাম্যানের ঢালা আছে, আমরা খাই তারপরে খাবে ক্যামেরাম্যান।
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে, দুর্দান্ত। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলবাটনটির পাশে ক্লিক করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা Village Rannaghor ভালো ভালো রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।